আমি বললাম আমি যাই না, আমার বউরা আজকে কবিরাজের কাছে নেবো, তিনটা কবিরাজের কাছে নে, তিনটা কবিরাজ বাড়িটা খাওয়া মধ্যে।
ওই নির্মিশা বানর, তা তুই আবার অন্য কবার গেছিস কে? যে আমি তিনটা কবিরাজের কাছে নিয়ে গেছি।
ও তিনটা কবিরাজের কাছে নিয়ে গেছি কমু।
হাই রে জ্বালা জ্বালা গো।
একটা কথা কই, হ্যাঁ রাগাইও না,
কও কও, তুমি কও, রাগামো না কও।
আমার ভালোবাসো
তোমার যদি ভালোই না বাসতাম তাহলে তোমার নাকি সংসার করতাম।
তুমি যে একবার আমার আব্বা কইও।
আমারে তুমি একলা যাইবার কও, আমি একলা যাই আমার অবজ্ঞতা তো পয়দা মরম না।
না না না, এই নদীর ছাই যে বাই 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 যাইয়া, বাই বাই যাইয়া।
আব্বার মনে শীত ধরছে, শীত ধরছে দেখে মানে আব্বা আবার খেতা কোথা গায়ে জানাইছে। ওঠো। ওই নির্মুষা বানর, আমার বাপে গো। দেখছা দুইটা লাউয়ের চারা বুনছিলাম, মরার ছাগল কোন দিকে জানে হ্যাঁ আমার লাউ চারাটা খাই দিছে। এর না তা কি হবো আমার নির্মুষা বানর দে যে এই যে কই যে লই যে বেড়াতে দাও, বেড়াতে দেন একে। আমার হইছে যত জ্বালা, একটা কাম কাজ ঠিক মতো করে না, খালি ঘুরবো ফিরবো আর সময় মতো এসে খাবো। নির্মুষা আজকে ভাই তাই তুই আয় আজকে খালি তুই
হ্যাঁ খালি বাইতে দড়ি আনাইও, দড়ি আনাইও।
জোরে আনম না। ওই নির্মুষা বানর গেছিলা কোনে? এই যে এ নাও, এই যে দেখছো আমি যে নায়া সারা বুনছিলাম, নায়া সারা ছাগলে খাইছে।
হ্যাঁ
তুমি থাকতে আমার জানলাটা যদি দিয়া দিতা তাহলে কি নায়া সারা খাইতো?
কাগো ছাগল গো, এই ছাগল পাইলে ভালো হারে না,
আহা গো কাগজ ছাগল গো, মনে আমি দেখছি কাগজ ছাগল।
ছাগল আলা পাইলে না, ছাগল আমি হেবারই করতাম, খোয়ারে দিতাম, খোয়ারে।
কি করতা? এখনো কনে গেছিলা তুমি?
গেছিলাম নদীর পাড়ে, নদীর পাড়ে গেছি। এখন ওই গুড়া মাস্টারের নগে দেখা, গুড়া মাস্টারের নগে দেখা হইলে পরে গুড়া মাস্টার আমার কয়টা কথা কইলো, কি কথাগুলো আমার নাই গেছে গা।
কি কইছে তোমারে?
কয় ওই হুন, তুই যে এত বড় হইছ, তগ কোনো সুসন্তান নাই, তোরা নাট খুঁড়া করলাম এই কথা বলতে বামু তো।
কেন কইছে?
ওই গুড়া মাস্টার কয়।
বুড়া মাস্টারের সাহস হইলো কিবা করে জান করে আট খুঁড়া কইলো?
আমি বললাম আমি যাই না, আমার বুড়া আজকে কবিরাজের কাছে নেবো, তিনটা কবিরাজের কাছে নে, তিনটা কবিরাজ বাড়িটা খাওয়া মধ্যে।
ওই নির্মিশা বানর, তা তুই আবার অন্য কবার গেছিস কে? যে আমি তিনটা কবিরাজের কাছে নিয়ে গেছি।
ও তিনটা কবিরাজের কাছে নিয়ে গেছি কমু।
হাই রে জ্বালা জ্বালা গো। এখনো তুমি যে পোলাহান পোলাহান করতাছ, পোলাহান যদি আল্লাহ না দেয় কিবা করে পোলাহান হবো কও?
আমার আউ সেই বাবা রাখো না। ও আরেক বুদ্ধি পাইছি,
কি
তাহলে ভূমি হিনতে পোলা হানা নিকে দুইটা, ভূমি হিনতে পোলা হানা নিকে কিস্তি দিমু।
কি আনতিকা? ভূমিহীন টিকা কিস্তি দিবা?
হ্যাঁ
ভূমিহীন টিকা পোলাহান আনবো, একবার খাইলে পরে দুইবার খাবার পারি না, হে বলে আবার কিস্তি দিব। কামাই করো কয় টাকা তুমি?
ব্যান চালাম, ওইরকম কিস্তি দিমু, কিস্তি দিয়ে না ব্যান চালামু, ভূমি হিনতে পোলা হানা আমার বাবা কবো আব্বা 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 এই বাবা কবো, আমি কবো কি কি কি।
আব্বা ডাক হুনবার মন দিছে, আব্বা ডাক যদি হুনবারই মন ধরে একটা বানাইয়া নেও।
ও তুমি লাগালাম, তাহলে তাহলে এক কাম করি, চেষ্টা মেষ্টা সব বাদ যাই না, একটা কথা কই, হ্যাঁ লাগাইও না,
কি করবা কও? কও তুমি, কও রাগামো না কও।
আমার ভালোবাসো
তোমার যদি ভালোই না বাসতাম তাহলে তোমার নাকি সংসার করতাম।
তুমি যে একবার আমার আব্বা কইও।
নির্মুষা বানর, আমি কি কম তোমারে?
হ্যাঁ না না না
নির্মুষা বানর বউ কোনদিন জামাই আব্বা কয়, কার কাছে শুনছো তুমি না?
না না তার নিকে না, আমি শখ করে কইছি যে তাহলে
শখ করে কইছো। বাড়তে বাইরো, বাড়তে বাইরো আমার।
যাই শুনো, আমার আউস হয়ে তাহলে তো আব্বা শুনবার তাইতে।
হ্যাঁ তুমি আমার আজকে আব্বা ডাকবার কইছো, দুই দিন পরে তো তুমি আমার আরো কি কি ডাকবার পাবা এর উপর আল্লাহ জানে। এই যে তোমার বাড়িতে গেলাম, আর তোমার বাড়িতে আমি জীবনও না মনে রাখো।
আরে শালা বড় পারলাম না, থুরে নাড়া বউ বইছিলাম, এই বাচ্চার কথা কইয়া কইলাম দিল বাবা কও, হ্যাঁ গেল গা, অনেকলা কি করে খামু? হ্যাঁ না এবার বইয়ে থাকে তো হুকিয়ে লাভ নাই, এক কাম করি গে বাবারে, এক কাম করি গে নুনদার আর বেদারে নিয়ে পাহাড়ে যাই গে, যাইয়া ঘুরা গেরা কাম করি গিয়া, তাও কিছু টাকা পয়সা হইলে ভরা, একটু মোটা দানে পয়সা হইলে ভরা, আবার দেখি বউ আনা হারি কিনার চেষ্টা করুমনি। ওর কাছে যাই, ওর কাছে যাই বুদ্ধি করি গিয়া, বুদ্ধি করে তাও তো অগনিয়া যাই গিয়া পাহাড় হয়ে কাম কাম করবার নিগে, তাছাড়া উপায় নাই। বোটা পাইছিলাম ভালো হালার, আল্লাহ একটা বাচ্চা দিল না দেখে কপালে কষ্ট, বোটা গেছে গা। আবার এই কয়দিনের মধ্যে বিয়ে হয় কিনা। নুন্দারে কি ব্যাপার, ঘরে
কে? ভালো আছেন কাকা?
ঘরে কেন ভাবি আছে কি করে?
হ্যাঁ ওই জান বাঁধেছে।
ও পোলট্রি নাকি?
হ্যাঁ বললি বললি কি?
ওই এক কাম করি নু, ওই বেদারিরও খবর দিস, নু পাহাড়ে যাই, পাহাড়ে না 60 টাকা 70 টাকা কামলা, আবার 30 টাকা আছে কামলা,
আচ্ছা দিমনি পাহাড়ে। হ্যাঁ ও তাহলে তো দান নন যায়, আমার কাম ই দরকার নেই, বাড়িতে তো ই নাই।
পয়সা পাতি অভাব।
হ্যাঁ হ্যাঁ কি?
তাহলে এক কাম করবি, ওরে খবর দে না, এক পা করে চিনা নবি, আমি নমনি এক পা তিন তিন পা নমনি, কোন তো জানা যদি কাম হঠাৎ না পাই খাও না না, হ্যাঁ তাহলে এক খালি খাও না, আর দেখ পাই উড়ে আমাকে মজুত রইলো, সেই গৃহস্থ বাড়ি খাইলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তা তো খাতা তো কথাই সত্য। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ মন থাকবো।
কথা ঠিক আছে, মন থাকবো কথাটা?
তাহলে আমি আরো খবর দিই গিয়া।
হ্যাঁ হ্যাঁ ওই খবর দিয়া শুক্রবার দিন কটার সময় বেরাবি, কটার সময়?
হ্যাঁ হ্যাঁ এই 10 7টার দিকে বাইরে।
হ্যাঁ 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 বাহ সুন্দর কথা হয়েছে।
ঠিক আছে তাহলে যান গিয়া।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভুল করিস না এখন।
ওয়ালাইকুম আসসালাম। না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কই যে গেল এখন ও কনে না কনে আছে, কেমনে করে কি করুম কোনসে দেখি যাই। কি কথা তাড়াতাড়ি করো তাহলে, ভালো করে ই করো, কাম ই করো, আমি আইতাছি। আমি নুন্দারে খবর দিয়ে আহি।
আইসি কামলা দিয়ে আপনার শ্বশুর বাড়িতে ঘুমের ঠেলা গিয়ে হাঁটার বেটা গইলা পড়তাছে, দেখছো অবস্থা, এই হালা রাখাবো কামলা দিয়ে।
এই কি রে
মশা
মশা ঘুম ভাত।
ওর বাবা আইসে কামলা দিবার শ্বশুর বাড়ি ঘুমের ঘুমের ফ্যাগ আপকি যা, তোর যখন ঘুমাইছ তুই তগো দপা রপা হইয়া দিই, এই সুযোগে চিরা ব্যাগটি বসিয়ে দিই, তোরা ঘুমাইছ বোমা। আল্লাহ রাইছে কামলা দিবার, যার মতো চিরা বান্ধা নিয়ে এসে চিরা বান্ধা না খেয়ে নিয়ে।
ওই আমি স্বপ্নে দেখলাম যে মদিনায় গেছি, আমি স্বপ্নে দেখলাম মদিনায় গেছি।
হ্যাঁ তাইতে আমি তো মক্কায় গেছি গে।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ ডাক দাও, ডাক দাও।
ও এই উড়া না কে খিদা লাগছে, খামু খামু কি রাখো? হ্যাঁ
ও জিরা করে। আরে কি হয়েছে, কি হয়েছে?
হাই হাই রে, হ্যাঁ কিলো চিরা দেন, চিরা দেন, খামু, খিদা লাগছে।
জিরা কো, জিরা কো, হ্যাঁ জিরা কো, জিরা কো, জিরা নাই তো।
হ্যাঁ
এ চিরা নাই, চিরা নামের কাছে না
শোনো নাই, শোনো নাই, সর্বনাশ হয়েছে।
না কি
হাই রে হাই, হাই হাই রে হাই, বেকরে পড়ছিলাম।
কি হয়েছে, কি হয়েছে,
হাই রে বাবা, বেকরে পড়ছি।
কি ব্যাগের বলেন?
হে কাইতে একটা মোড় দাইছে, 6 হাত লম্বা, লাল কাপড় পিন্দা, মাথা জট। আই এক গদা নিয়ে আমারে কয় কি, ওই বেটা শালা। আমি বললাম বকা দেন, ওই শালা বেটা শালা, তিন পা চিরা আছে তোর রগে, তুই যদি না খাস যাই রে মাথা ফাড়ি হালামু। আমি বললাম আমার মাইরেন না, আমি চিরা খাম, আমি এক বাপের এক বেটা, আমার মাইরেন না। পরে আমি হারাহারি করে চিরাটি খাইয়া ভালাইছি। তোকে কিবা করে আমি চিরাটি মোহন ক।
আপনি যে খাইলেন আমাকে ডাক দিলেন না কে?
হাই রে হাই, পাগল রে, তোরা পাগল আমি পাগল। তুই গেছ গা মদিনা, ও গেছে গা মক্কা, শুনবি ডাক দিলে ওই চিরা খাইলাম রে, শুনবি শুনবি
হ্যাঁ
না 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 না, তা
না তা তো শুনুন না।
আমি মাইর খামু না, তোকে ডাক দিব। আমি পরে খাই ভালাইছি, তিনবার চিরা ধরে আমি খাইছি। পরে আমার খাওয়ার পরে কয় কি, কয় তুই এখন এটা হইয়া থাক, নয় আবার মাথা হারাম। পরে দিন এটা হইয়া আসছিলাম।
ও যাকে ভালোই করছেন, খাইছেন তো পেট ভরছে, তাহলে হলে আমরা খাম কি?
হ্যাঁ পেট ভরবো না, পেট বলে কি হবো, নাগা কষাই হয় নাকি? তিন পা চিরা, তিন পা চিরা হজম করুন খুব কঠিন।
খাইছেন পয়সা গেছেন,
আর তোরা হুইয়া নিয়ে অত দূর যাস কিবা করে তোরা?
স্বপ্নে দেখছি।
এই তো হেনে আমার গুদ মারা গেছে, সব লেগেছে আমার এখন কথা দেখ, চিরা তিন পা খা, চিরা তিন পা খা।
ভালো হয়েছে, কথা দেখেছে তো।
তখন ওকে কামড়া দিবার এখন আমার টান মস্ত হল আমার।
হ্যাঁ আপনি এটা কাম করছুন।
এনেকে আমি যাব না, নাও দোস্ত, এনেকে আমি যাব না,
হ্যাঁ লগাই
হ্যাঁ
চিরা খাই কি?
লোক ভালো না।
হ্যাঁ
এই নাও দেখে।
চানটা শেষ, চানটা একবারে শেষ হয়ে গেছে গা।
আরে আরে ই করে হেলাই, আরে কবে কবে আরে ই করে হেলাই।
তোরা ভালো থাকিস।
আমি জীবনেও যাবো না। আমার বাপে যদি খালি আমার জোর করে ওই বাড়িতে দেয়, আমার বাপের বাড়িতেও আমি আমু না। আব্বা, আব্বা, বাইরাও, এই যে না হো, ওই এই করো না, আমি কি তার ওই বাড়িতে যাবো না।
কে তোর কি হইছে?
কি হইছে তোমার মেয়ের জামাই আমার কি কইছে জানা?
হ্যাঁ আমি তোর একটা কথা কই, জামাই এইটা ওটা কইতেই পারে, তোর যদি ভুল হয় তাহলে জামাই এইটা ওটা কব না তোরে।
হ্যাঁ, তুমি আব্বাকে হুই না নাও কি কইছে আমারে?
আচ্ছা ক দেখি।
কয় আমার তো পোলাহান নাই, আমার মেলা শখ হইছে আব্বা ডাকুনার, তাহলে তুমি আমার একবার আব্বা কই ডাকো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কও কোন বউ কোনদিন জামাইয়ের আব্বা কয়? তুমি কও।
এইটা শুনো, এখানে জামাই একলা তো বহুদিন ধরে তরে বিয়া দিছি, এখন তুই যখন কোনো পাইজা লইল না, জামাই এইটা ওটা কইছে এই না সে না, তুই আর জামাই এক না বুঝবি, হেং নাই আমার টান করকে, আমারে তো তুই পাগল করবি একবারে।
হ্যাঁ আব্বা, আব্বা বুঝি তো তোমার মেয়ের জামাই মুই তোমার টান কতটুকু, তার মানে তুমিও আমার এই বাড়িতে থাকবা দিবা না।
ক আমি তোর একটা কথা কই, তোরে বিয়া দিছি, তোরে বিয়া দিছি, এখন ওই সংসারই তোর, ও সংসার কি আমার? হ্যাঁ ওই সংসার তোর, মনে কর হ্যাঁ
তোমার নগে এত কথা কম না, আমি যাবো না, এই যে গরমের মধ্যে ঢুকলাম আমি।
ও তো ওই হাইরে মরণ রে, এই মেয়ে নিয়ে আমি কি করুম? হাইরে এই ভালো জামাই, এই জামাই রে এটা ওরা কয়ু ভালো, এই মেয়ে কি এনই বাড়ি থেকে যাইছে তাই করছে, জামাই একলা কি নাই দেখাইবো কম।
চন্না চন্না বাইরে হ, আইছি।
কি হইছে?
এই একটা কথা শুনো বাবা, এটা রাখো, ওই এমনি কাছে তোমার একটা কথা কম, এই মেয়া কি এর রাগিয়েছে, তুমি আবি যাবি কৌকে, তুমি এই আবি যাবি কও বাদ দেও।
আব্বা আসসালামু আলাইকুম। না বাবা, কোন কি হয়েছে?
হ্যাঁ আমি তো জানি কি হয়েছে।
আমি কাম করি না, না কাম করি না, আমার কামের কথা কইছে, আমি কাম করি না।
হ্যাঁ তুমি
পরে হন কয় কি কয়, তুমি দুর্মুষা দুর্মুষা, পরে আমার এই না কইছে না, পরে আবার খেয়ে গেলাম না, এই যাবা খেয়ে যাইয়া না, পরে কামে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
আবার হিসাব জানেন, এই দেখেন, দেখো আমি এই কদিনে কাম করছি এটি
হ্যাঁ হিসাব জানি জানি।
এই যে শুনো, এত গুণাটে তুমি কিবা করে কামাই করলা?
হ্যাঁ
আর দিয়ে
আব্বা আমি যাইগা তাহলে।
হ্যাঁ
আমি আরেকখানে কামের বাইনা পাইছি না, হেনে কয় কি, কয় তুমি যদি আমার এনে কাম করো তাহলে আমি তোমার দৈনিক আমি 6 টাকা করে দিব।
হ্যাঁ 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 ওই কথা কইছে।
আমি তাও খুশি।
এই তো এই দেখো জামাই কত কামের, আর তুই
খালি জামা না, এটা যদি মনে করে যারা ব্যাং।
আব্বা আসলে আমারই ভুল হয়েছে, সংসারে একটু খুঁটি নাটি একটু ঝগড়া ঝাঁটি হয়।
তাই তো কই যে বিয়াই না গাই না গা জামাই পাই, হ্যাঁ তুই পানিয়া খাইয়া হানস নাই জামাই।
আব্বা যাইগা তাহলে নাও।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আব্বা ভালো থাকেন।
আব্বা তাহলে তুমি আমাকে বাড়িতে যাইও।
আচ্ছা দামনি দামনি আচ্ছা
হ্যাঁ আব্বা মাঝে মাঝে যাইয়েন আর মোবাইল করেন, আমার মোবাইল নাম্বার না 0165555, ওই নাম্বারে মোবাইল করেন।
হ্যাঁ আচ্ছা করুন আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো থাকেন। আচ্ছা
নাও তাড়াতাড়ি যাইগা।
ভালো ও আমার ভালো না রে, টেহা টেহা কামাই করলে আদর করে।
এই যে শোনো, আজকে বাড়িতে যাই বড় মাছ ভাত খামো দুজন।
বড় মাছ আনু না, বড় মুরগি আনু।
তাহলে আই নুনি নো।
হাই রে হাই, এই সোনার নাগাল জামাই, এই জামাই রে থুইয়া মেয়ে আমার বাড়িতে পরে। যা, আমিও আইতাছি।
এই যে শোনো, এই যে তুমি যে আমার নতুন থ্রি পিস আইনা দিছো না, এখন আমার কিবা দেখা গেছে তাই কও, দেখা কইও।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে কত ভালো।
এই যে শোনো, তোমারও কিন্তু সেই দেখা গেছে, মনে হয় যে হ্যাঁ আগেরই মানে
হ্যাঁ হ্যাঁ,
বুঝছো না?
আইটা দেখি। ও আসলে আসলে আমি এই টাঙ্গাই যাই।
দেখো না শরম করে। আব্বা
এ হে,
তুমি আবার করতেছো কে?
আমার গুদগুদে দৌড়াইছে।
ই করো ই করো ই করো ই করো, ঘরে নাও, বাই বাই নিয়ে বিছনা করে দাও।
দেখছি আবার কি জ্বর।
আহারে
আবার ধর আমি এনে বিছনা ফেলে দেই।
আহারে, আইটাইছে না ওটা যাইছে। আহারে,
রানা গো,
ধরো ধরো,
আরে আহেন আহেন, বিনাশ হয়েছে রে। আহা,
ঘরের থেকে একটু বালিশ,
জ্বর কি পরিমাণ জ্বর গো, বলে কাঁপতাছে গো। আহারে, কাঁপতাছে কাঁপতাছে রে।
এই যে ধরো বালিশের মধ্যে খুব আমি দেই।
আরে হাই বাবা রে, শেষ হয়ে গেছে গো। কাপ উঠে গেছে গা।
কয়দিন ধরে মানে আমার বাপের জ্বরাই চাল্লাইছে।
তাই তো কই দে।
এই যে শোনো, তুমি আব্বার হাত পা টিপা দাও, আমি আব্বার মাথা মুতা আতাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা দেখো কি জ্বরান জ্বরাইছে আব্বার।
তুমি তুমি এক কাম করো, নয় এটা ভালো হবো।
কি
তুমি না ওই কলা বাগানে একটা ডাক্তার নিয়ে হো।
ডাক্তার?
হ্যাঁ, এটা ভালো হবো। আরে করো,
আব্বা সকালে কিছু খাইছ?
এ হে থুতা কি ব্যবহার আছে গো। এক কাম করো, দুইটা পরোটা নেই হো আর ডাক্তার নিয়ে হো। আর ডাক্তার যদি না পাও না, তুমি পরোটা দুটো নিয়ে পট করে হলো।
আচ্ছা তুমি আব্বার কিন্তু দেখো।
হ্যাঁ, কিছু খাই নাই দেখে এই অবস্থা গো, খাই নাই দেখে অবস্থা। আব্বা গেছে, পরোটা নিয়ে গেছে, সুযোগ তো পাই নাই, আর সুযোগ পাইছি। বাই বাই উঠে না, বাই বাই উঠে ওই যে কলা বাগানে মেলা ডাক্তার আছে, এনে যাই আস্তে আস্তে একটু ওষুধ পাতি খাওয়ার চেষ্টা করেন গা। উঠেন বাই বাই, উঠেন উঠেন। মন্দির পোলাল সুযোগ দিছে এটা। যান যান, এতে যান, এই যে বাই বাই যান গা, এই ডাইরেক্ট যাবেন গা।
আমারে তুমি একলা যাইবার কও, আমি একলা যাই আমার অবজ্ঞতা তো পয়দা মরম না।
হ্যাঁ না না না, এই নদীর ছাইতে বাই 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 যাইয়া, বাই বাই যাইয়া, বাই বাই যাইয়া পুলের গাড়ি তুইটা ওই দক্ষিণ মুই গেলেই মেলা ডিসমিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তার আছে, ডাক্তার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি বালালে যাইয়েন, গাড়ি গুড়ি দেখে যাইয়েন।
আচ্ছা বাবা, ভালো থাইকো। আচ্ছা।
আচ্ছা যান, বাই বাই যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে যান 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 যান। আমি সেদিনকে কইছিলাম একটু আব্বা খাবার কয় নাই, আজকে দেখি।
আব্বার মনে হয় খিদা লাগছে। আব্বা আব্বা এই যে উঠো, ও করো কেন? এই যে তোমার নিকে তো হয় যে পরোটা আনছি, তারপর কি এই যে ডাউল ডাউল আনছি, উঠো খাও। আব্বার মনে হয় শীত ধরছে, শীত ধরছে দেখে মানে আব্বা আবার খেতা কোথা গায়ে জানাইছে। ওঠো। ওই নির্মনুষ বানর, আমার বাপে গো, আমার বাপে গো, আমার আব্বা হয়ে আছিল। নির্মনুষ বানর, তুমি আমার বাপের খেতাইয়া তুমি আমার।
এখন তুমি যতই মারো আমারে, কিন্তু আমার যে মনের জিতা চাল, আমার যে মনের শান্তি দে, আমি তো বাপ ডাকিয়া ছাড়ছি, এটা তো কথা সত্য।